বিজেপি চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দিন প্রদেশ বিজেপি কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয়। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রেখে বলেন, উনিশশো আশি সাল থেকে Tripura রাজ্যে বিজেপির কাজ শুরু হয়েছিল। বর্তমানে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। আগামী দিনে দল এগিয়ে যাবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
যে উনিশশো আশি সনে এই ছয়ই এপ্রিল আজকের দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির রচনা হয়েছিল। আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি সারা ভারতবর্ষের ব্যাপী এবং তৎসঙ্গে আমাদের এই Tripura রাজ্যে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে এই দলীয় কার্যালয়ে আমরা এই প্রতিষ্ঠা দিবস এখানে উদযাপন করছি। আমাদের সঙ্গে মঞ্চে রয়েছেন আমাদের নির্বাচনী প্রভারী, লোকসভা নির্বাচনের প্রভারী আদরণীয় অবিনাশ রায় খান্নাজি, উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়া, আমাদের মহামন্ত্রী শ্রী ভগবান দাস এবং আমার উত্তরসূরি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.